আচ্ছা, সেম গাড়ি আমার। একটা ছিল ব্ল্যাক আর এটা হচ্ছে রেড, রেড ব্ল্যাক। এখান দিয়ে গেছে ওই সামার কারণে। 108 নং উত্তর সারিগেট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এগুলো তো আপনার শেখ হাসিনার ইয়ে হয়েছে,
হুম
ইয়ে করছে, ভালো করছে। জাপানে এগুলো জাপানিরা করছে যে তারপর ইয়ে মারে দিয়ে গেছে, তারা কাম করছে বাঙালিরা।
হুম
আর
হুম কিন্তু জাপানি সাইনবোর্ড মারি দিছে।
হ্যাঁ, জাপানিরা ওই ইয়ে করছে, ইঞ্জিনিয়ার জাপানি
হুম কাম করছে বাঙালি, কিন্তু ওই জাপানি ইঞ্জিনিয়ার, এই জন্য ওই জাপানি দিয়ে দিছে।
ইঞ্জিনিয়ার। 2002 সাল, 2002 সাল 98, 2002 সাল শুনলাম।
গাছগুলোর অবস্থা কি, সব ঠাইল কাটিয়ে শুধু উপরে একটা ঠাইল রেখেছে। আর এগুলো আকাশি গাছ, আকাশি গাছ একদম সিধা থাকে।
এবারে সিলেট গেছিলেন না?
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম। কি করো? আচ্ছা, সার্ভিসিং কেমন? হুম।
আচ্ছা, এখানে দিয়ে জাহাজ চলছিল। হ্যাঁ, এখানে গভীরতা অনেক ছিল। আচ্ছা আচ্ছা,
খালি যা মনে ধরছিল বড্ড বড্ড
এটা বাংলা। আচ্ছা, এটা দিয়ে কংক্রিট নিয়ে আসে। সিটা কত আছে এখানে?
খারাপে ঢুকেছে সিডাঙ্গুন খায় কংক্রিট না আপনার ইয়ে সিলেটি ভাতা।
হুম, খালে ডুবে গেছে। সিলেটি পাথর, হ্যাঁ, সাদা পাথর এগুলো।
ঢাকা তো লয়ে আইছি, সিলেটে তো লয়ে আইছি।
এই বোটগুলো চলাচল একদম ডুবো ডুবো অবস্থা।
হ্যাঁ, আপনার ওই সাতপুর দেখলে সাতপুর আছে বেশি আর ভালো লোড করে চলে যে একদম ডুবা ডুবা অবস্থা।
এরকম ডুবো ডুবো, এটা রিস্ক না নাকি এটা নিয়মই এরকম?
হুম হুম নিয়ম এরকম ভাই, তারা চালায় চালাতে পাশে
আচ্ছা, ডুবে ডুবে করে চালাইতে হইব।
ডুবা ডুবা চালায়, লোড লয় যায় আপনার
হুম হুম,
খায়।
ভয়ঙ্কর অবস্থা। খুব সুন্দর একটা পরিবেশ। এখন এই যে খাজুর গাছগুলো দেখতেছেন, এখানে একটা দুইটা, শীতকালে এগুলোর থেকে এখানে আশেপাশে যাদের ঘর আছে তারা এগুলোর থেকে রস খাইতে পারবে আর কি, রস খাজুর। ঠিক আছে, এদিকে আবার পরিস্থিতি খারাপ তো।
আবার আপনার ছোট ট্রলার এগুলো দিয়ে ডাকাইতে পারে।
এগুলো দিয়ে
হ্যাঁ, ছোট ছোট
মানুষ কি করবে, জেলেরা এত কষ্ট করে একদম মানে বিপদ সংকট এলাকার মধ্যে যায়, মানে এমন একটা জায়গায় গভীরতা, ওইখানে কোনো কুলকিনার নাই না, ওইরকম একটা জায়গা থেকে গিয়ে মাছ ধরে নিয়ে আসে। তারপরেও মানে তো নিরাপত্তা নাই।
আপনার এই সাইডে আরে দুপুরের টাইম দোকান দোকান
দেখা যায় এখানে ঘর বিটা ছিল মনে হয় না, দোকান দোকান ছিল এখানে, বাজার ছিল।
বাজার আছে এটা।
এই যে একসময় এখানে বাজার ছিল, দোকান, হ্যাঁ হ্যাঁ দোকান, বাংলা বাজার আর কি এটা।
না, বাংলা বাজার ওইটা ওই
হুম, ওই যে একটা টিনের ঘর দেখা যায়।
ওই দেখেন লাটটা এগুলো বাংলা বাজার।
হুম, এই মানুষগুলো কোথায় এরা? তাহলে খুব সুন্দর এই জায়গাটা কিন্তু ছবি তোলার জন্য প্রযোজ্য। খুব সুন্দর জায়গা, সবুজ এবং শুকনা। কেওড়া গোটাও তো আছে এখানে। এগুলো আমি চিনতাম না। তো মহসিন ভাইয়ের ভিডিও, সুন্দরবনের ভিডিও করে আর কি মহসিন ভাই। এই মহসিন ভাইয়ের ভিডিওর মধ্যে আমি দেখলাম এই কেওড়া গোটা। ওরা খাইতেছে দেখলাম যে ছিঁড়ে ছিঁড়ে। এগুলো নাকি অনেক টক।
রোদ্দুরে চর উঠছে আমরা।
প্রচুর চর উঠছে না?
আর লোকে দেখেন না, এই জায়গায় জাহাজ যাইতে, এই জায়গায়।
যাইতে তাই। দেখাও যাইতেছে না, মোবাইলে তো দেখা যায় না, এমনিই তো দেখি না, মানে চরের শেষ প্রান্তটা কোথায়। আপনারা আসছেন বিধায় এই জন্য জানতে পারতেছেন যে আসলে এই নদীটা কতটুকু পর্যন্ত ভাঙ্গন ছিল আগে, বা জাহাজটা কোথায় কোথায় দিয়ে চলছে। এখন আমি হয়তোবা আপনি আসেন নাই, আমি আপনাকে বলছি, হয়তোবা আপনি বিশ্বাসও করবেন না, না দেখলে তো কেউ বিশ্বাস করে না। ভাবা যায় এতটুক চর উঠছে।
12-13 বছর বহুত চর উঠছে।
মানে সন্দ্বীপ এখন আগে যতটুক ছিল খুবই খুবই মানে ভয়ঙ্কর অবস্থাতে ছিল সবাই, মানে আতঙ্কের মধ্যে ছিল যে কোনো এক সময় হয়তো বা সন্দ্বীপ পুরোটা বিলীন হয়ে যেতে পারে। কিন্তু এখন কিন্তু কিছুটা স্বস্তি যে না, এখনও কিছুদিন থাকা যাবে।
যেমন ধরেন উত্তর দিকে দিয়েও চর উঠছে, পূর্ব পশ্চিমে দক্ষিণেও উঠছে চর। কিন্তু এই ম্যাপটা আগের তো, সেজন্য এই চরগুলো দেখায় না ম্যাপের মধ্যে। জোয়ার ছিল এগুলোতে মনে হয়।
এগুলো তো বড় দুয়ার হইলে উঠে।
অমাবস্যা পূর্ণিমার সময়। ক্যাংরার গাড়া মনে হয় বরিশালের দিকে। গরুর দল এটা। কেমন আছো? সবাই তাকায় রয়েছে, কেউ তাকায় রয়েছে আর কেউ যে খ্যারগুলো খাইছে এগুলো এখন গালের থেকে নিয়ে আসি চাবাইতেছে। দিলা? আচ্ছা
দিকে সুন্দর না, রোদ ব্যাত করে মাটিতে পড়তো না, এরকম আপনার ঘন ইয়া গাছ
আচ্ছা, গাছ মানে গরম হইলেও গরমের ভাবটা লাগে না, শীতল।
না লাগে না, শীতল
অল্প হাওয়া হইলেও এটা ঠান্ডা।
ঠান্ডা। আর সকালবেলা এখন বড় বড় যাবেন, আপনার যে দারুণ লাগে
হ্যাঁ, সকালবেলা আর বিকেলবেলার দৃশ্যটা খুব সুন্দর।
সকালবেলা একদম বড় বড়। আপনার আমরা তো ইটা নিতাম দে 5টার দিকে দিয়ে রওনা দিতাম,
হ্যাঁ, আমার মনে হয় এই যে খালটা দেখা যাচ্ছে, মনে হয় এই জায়গা দিয়ে মনে হয় জাহাজটা চলতো।
যা যাইতো এই জায়গা দিয়ে আপনার বৃত্ত আর কি।
আচ্ছা,
দেখবেন বাঘাবাড়ি নগর বাড়ি, এদিকে আপনার বসত বাড়ি বাঙ্কের, ওইদিকে কিছু নাই, এদিকে খালি সরুটের।
ওইদিকে বেশি ভাঙে। নাই তো, হ্যাঁ, উত্তরবঙ্গের দিকে।
হ্যাঁ, উত্তরবঙ্গ মানে কি বাঘাবাড়ি পাবনাতে আর কি হচ্ছে, পাবনা, তারপর ঢাকা, ইয়া কালীগঞ্জ মালিগঞ্জ ওইদিকে হচ্ছে যে বসত বাড়ির পরের।
হুম হুম
আর ওই যে জায়গাত বসত বাড়ি নেই সেই জায়গাত খালি সরুটের।
হুম তাদের তো সাহস আছে এখন।
সন্দ্বীপের লাই ভালো। কারণ সন্দ্বীপের মানুষ আগে যতটুকু চিন্তা করছে যে আমরা না অনেক দ্রুত বাবা আমরা অন্য কোনো জায়গায় আমরা শিফট হইতে হইব, এখন ওইটা এখন টেনশন মুক্ত। যত বছর ছিল এখানে তারা এখন তার চেয়ে বেশি থাকতে পারবে, এরকম চর হচ্ছে। এগুলো ভাঙ্গি আসতে আসতে তো তারা মরিও যাবে কই, তাদের ছেলে পেলে বিয়ে শাদি করি তারাও তো মরে যাবে কই, এরকম চর উঠছে।
আমরা যারে দেখাম আমরা বানানো হবে।
যেমন এটা হচ্ছে কারেন্ট জাল না?
তারপর ওই যে, হ্যাঁ।
এগুলো কারেন্টের জাল, ইলিশ মাছের।
হ্যাঁ, কারণ তো এগুলো তো নিষিদ্ধ।
নিষিদ্ধ, যে কোনো মাছ ধরি এলা।
হ্যাঁ, এগুলো দিয়ে আপনার ইয়ে জাল বান নিষিদ্ধ তো।
সুতোর জাল বাইতে হইব।
হুম। আর আমরা কুমিরে পার হইলে 8:30 9টা করে হইলে আপনারা কল দিলেও আমরা বাজিয়ে দেন বাইরে ওই সিটেন যাইলে।
আচ্ছা।
সেই সময় তো আমরা যাই, আমরা সিটান 9টা করে, 8:30 9টা করে যাই। ওই যানজটের লাশ আনতে যাই।
ট্রাকও নামে নিচেতে। ফুল জোয়ার না হইলে এগুলো নামতে পারবে না। উপরেও বুট উড়ে গেছে, মনে হয় এগুলো চলেও না, এই বড় দুইটা।
এটা তো বাদ, আমরা হুঁটা সবারই।